লোকটার বিরুদ্ধে কত শত অভিযোগ, সারাদিন ফিতা কেটে বেড়াম, বিজ্ঞাপন করে বেড়াম, শোরুম উদ্বোধন করে বেড়াম, কত শত না তার নাম দিলেন, কতই না কটু কথা বললেন। তবে দিন শেষে মুখ লুকানোর জায়গাটুকু খুঁজে পেয়েছেন তো? হয়তো বা পাননি, কারণ তিনি সে জায়গাটুকু আপনাকে পেতে দেননি।
ওর মতো কেউ হয়নি, ওর মতো কেউ আসেনি, লোকে জানে এবং মানে। বিস্ময় বালক থেকে one of the greatest of all time, এক যুগেরও বেশি সময় ধরে রাজত্ব করে যাওয়া। দর্শক, মাঠ, প্রতিপক্ষ সবার কাছেই ফেনোমেননের সিংহাসন ধরে রাখা সাকিবের পক্ষেই সম্ভব। কি করে তা করেন তিনি? আড়ালে আবডালে ওই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে বেড়ে উঠেছে আরো একটা প্রজন্ম। বদলে গেছে প্রযুক্তি, ক্রিকেটের ধরন, ক্রিকেট চাহিদাও। শুধু এখনো মাঠ জুড়ে রয়ে গেছে একজন সাকিব আল হাসানের সাম্রাজ্য।